আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি অসম্ভব মজার চিকেন কষা। চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি 3টির মতো পেঁয়াজ, 8 থেকে 10টি রসুনের কোয়া এবং 8 থেকে 10টি কাঁচামরিচ নিয়েছি, হাফ চা চামচ আস্ত জিরে নিয়েছি। সব কিছু আমি বেটে নিব অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, 3 থেকে 4টি দারচিনি, 3 থেকে 4 টুকরো এলাচ, একটি কালো এলাচ। পেঁয়াজগুলো আমি এরকম বেরেস্তার মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো। আমি একটু মশলার প্লেটটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা বাটা এবং 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আমি উঁচু করে দিয়েছি। আমি উঁচু করে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। মশলাগুলো খুব ভালো মতো আমি কষিয়ে নিব। আমি প্রায় 10 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিব। এই রান্নাটাতে আপনি মশলা যত কষাবেন আপনার চিকেন কষার টেস্ট ততটাই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি আগে থেকে চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চিকেনগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখেন চিকেন থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় 15 মিনিটের মতো। চুলার আঁচ একদম লোতে রেখে আমি 15 মিনিট এই চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট চিকেনটা কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব যাতে এই চিকেন কষাতে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করছি। এইখানে আমি দুটো পেঁয়াজ, হাফ চা চামচ জিরা এবং 3টে তেজপাতা কুচো করে কেটে বেরেস্তার মতো করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সেটা আমি পাটায় বেটে নিব অথবা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। চিকেনটা নামানোর আগে আমি ওখান থেকে 1 চা চামচ এই চিকেন কষাতে দিয়ে দিব। এতে আপনার খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে এবং চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখেছেন আমার চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর আজকের চিকেনে কিন্তু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না। চিকেনের গায়ে থেকে যেটুকু পানি উঠেছে সেই পানিতেই কিন্তু আমার পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। একদম চুলার আঁচ লোতে রেখে আজকের এই রান্নাটা করেছি আমি।